আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যখন রানীদের গর্ভ থেকে বালকদের জন্ম হল, তো ওই দুটো সন্তানের শরীর অর্ধেক অর্ধেক ছিল। এমন মনে হতো যে বোধহয় কেউ নিজের তলোয়ার দিয়ে ওই বালকদের দুটো টুকরো করে দিয়েছে। যখন এই দুটো অর্ধেক অর্ধেক শরীর রাজার সম্মুখে নিয়ে যাওয়া হয়, তখন ওই রাজা অনেক দুঃখ পেল।
আমাকে এদের কেন দেখাতে নিয়ে এসেছো? কি করব আমি এই দুটো টুকরো নিয়ে? নিয়ে যাও এদের, ফেলে দাও কোনো জঙ্গলের মধ্যে, যাতে কোনো বন্য জন্তু পেট ভরে যায় এদেরকে খেয়ে।
মহারাজের আজ্ঞা অনুসারে সেবকরা ওই দুটো অর্ধেক শরীর নিয়ে গিয়ে বনে ফেলে দিয়ে আসে।
চলো।
ঠিক সেই সময় ওই বন দিয়ে জরা নামের একটি রাক্ষসী যাচ্ছিল। ওর দৃষ্টি ওই দুজন অর্ধ শরীরের ওপরে পড়ে আর ও ওদের উঠিয়ে নেয়।
ওম হুম হ্রিম স্তোম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা। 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 ওম হুম হ্রিম স্তোম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা।
ওম হুম হ্রিম স্মুম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা। ওম হুম হ্রিম স্মুম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা। ওম হুম হ্রিম স্মুম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা। ওম হুম হ্রিম স্মুম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা। ওম হুম হ্রিম স্মুম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা। ওম হুম হ্রিম স্মুম শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা।
এরপরে জরা রাক্ষসী ওই বালককে ওর পিতা মহারাজ বৃদ্ধরথকে গিয়ে দিয়ে আসে। যেহেতু জরা রাক্ষসী ওই দুটি টুকরোকে জুড়ে দিয়ে ওই দুটো টুকরোকে এক করে দিয়েছিল, তাই মহারাজ বৃদ্ধরথ ওই বালকের নাম জরাসন্ধ রেখে দিল। এ ওই জরাসন্ধ যার আজও যদি দু টুকরো করে দেওয়া হয়, তাহলে ওই দুটো টুকরোই তৎক্ষণাৎ এক অপরের সঙ্গে জুড়ে যাবে, আর জরাসন্ধ আবার একবার লড়াই করার জন্য তৈরি হয়ে যাবে। সেই কারণেই আমি বলি যে যতদিন পর্যন্ত জরাসন্ধ আছে ততদিন মথুরার সংকট শেষ হয়ে যাবে না।